লাগলো, হেলমেটের কড়া মাথার এখান দিয়ে ডুইকে গাল দিয়ে বের করে দিল। আমার ওই নবীরে যদি বাংলার জমিনে কেউ গালি দেয় গো, ওই বেঈমান রে বাংলার জমিনে আস্থা যাইতে দিব না। এ নাটোর সিংড়ার বাইরে এখন চিল্লাবার কানবা, আমি জানি নাই মাহফিলের মধ্যে কার জানো জনম দুঃখিনী মা নাই গো মা। এই যে দেখো একটা পাগল লাফায় আর চিল্লায়, এই যে তাকায়া দেখো। আল্লাহ আমি জানি না আমার এই ভাইয়ের বাবা মা আছে কিনা মালিক, আমিও তো বারো বছর বয়সে মা হারাইছি মা গো মা। আল্লাহ দেখো সিংড়া থানায় কেমনে আমার বাবার বয়সে মানুষ চিল্লায় আর কান্দে। সভাপতি চেয়ারে বসে বসে ওহুদের মাঠের কথা মনে করে কান্দে, মনে মনে ভাবে যদি আর একবার যাইতে পারতাম। আল্লাহ আমার আলেম উলামা বাইরা পিছনে কান্দে, সহসভাপতি কান্দে, এদের মধ্যে আমার মতো কার যেন মা নাই গো মা। ও মা, কবরে কেমন আছো শীতের দিনে জানি না গো মা। যেই ছেলেটা আমারে নিয়ে আসছে বাবা, সেনাবাহিনীতে চাকরি করে, সজীব নাম, ও কিন্তু আজকে বাবারা ওর আব্বা নাই। ও আমার আজকে ওর রুমের মধ্যে বসায় বলে যে হাজি সাহেব, আপনি আমার বাবার লাগে একটু দোয়া করবেন, আমার বাবা আমাদেরকে এতিম বানাইয়া কবরে চলে গেছে। আল্লাহ দেখো যারা কান্দে মালিক, এদের জ্বালা তুমি ছাড়া, এতিমের জ্বালা তুমি ছাড়া কে হই জানে না। আল্লাহ তুমি মাফ করে দাও গোসা কইরো না। আল্লাহ দেখো তোমার পাগলগুলা কান্দে, আল্লাহ আমার যুবক ভাইরা কান্দে, ও মনে মনে ভাবে যে হাদি ভাই আমারও তো আব্বা নাই, আমারও তো মা নাই, অথবা আমার মা বাবা আছে অসুস্থ, আমার মারে যেন আল্লাহ সুস্থ করে দেয়। ভাই তুমি যদি কান্দে কান্দে আমার মালিকরে বুঝাইয়া কইতে পারো এই শাবান মাসে, বিশ্বাস করো তোমার মা বাবা সুস্থ হয়ে যাবে ভাই।
আল্লাহ চাইয়া দেখো মালিক, এই মাহফিলের জন্য যেই যুবক গুলা জানটা ফেদা করছে, আল্লাহ দুইটা তিনটা মাস ধরে এরা গুনার বোঝা মাথায় লয়ে মানুষের দাঁড়ে দাঁড়ে গেছে এই মাহফিলটাকে বাস্তব করার লাগে। কতজনে বেশি কথা বলছে, কতজনে গালি দিছে। এর এমন মায়ের সন্তান যেই ওয়াজের কারণে আজকে আমার বাজানরা কান্দে। তুমি না কইছো কানলে সবার গুনাহ মাফ করে দিবা? দেখো এই যে বাজানরা সামনে বয়ে বয়ে কান্দে, আমি তাকে কানতে কই নাই, তারা এমনি কান্দতাছে। আল্লাহ গুনার কথা মনে করে যে কানবে, তুমি না কইছো কোরআনে আমি তোর জীবনে কোনো গুনাহ রাখবো না। বান্দা তুই আমারে ডাক দিয়ে দেখ, চোখের পানি দিয়ে আমি মালিক তোরে মাফ করে দিতে রাজি আছি। আল্লাহ তুমি আমাদের মাফ করে দিও। আল্লাহ আমার যুবক ভাইরা জীবনে কোনোদিন তোমার এইভাবে ডাক দেয় না, এখন একটা ডাক দিবে আল্লাহ। রাত এখন এগারোটা বাজে, আল্লাহ এ আল্লাহ তোমার এখন একটা ডাক দিবে। আল্লাহ তোমার এখন হাত উঁচা করে আল্লাহ কইয়া ডাক দিবে। এই গভীর রাত্রে এদের ডাকগুলো ফিরাই দিবা না। হাত দুইটা উঁচা করে বাবা, হাত দুইটা উঁচা করে দাও, ডাক দাও। পনেরোই ফেব্রুয়ারি ডাক দাও। হ্যাঁ যুবক ডাক দে, আল্লাহ কইয়া ডাক দে পনেরোই ফেব্রুয়ারি। হ্যাঁ যুবক ডাক দে, ডাক দে, পনেরোই ফেব্রুয়ারি ডাক দে, ডাক দে, ডাক দে যুবক ডাক দে, পনেরোই ফেব্রুয়ারি ডাক দে, ডাক দে, আল্লাহ কইয়া ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে, ডাক দে। আল্লাহ মা বাবার এইভাবে ডাক দেয় নাই, তোমারে ডাক দিছে মাওলা। তুমি না কইছো ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা তুই যখন আমারে ডাক দিবি আমি মাওলা সহ্য করতে পারি না, আমিও তোরে বুকের মধ্যে চাইপা ধরে মাফ করে দিব। বান্দা তুই জানোস না আমার মতো রহমান এই পৃথিবীতে কেউ নাই রে। তোর শেখ হাসিনা খালেদা মাফ করতে না পারে, চল্লিশ বছর পরে ফাঁসি দিতে পারে। আমি মালিক তোর চল্লিশ বছর আগের গুনাহ দেখবো না, তুই এখন কানবি, এখন মাফ করে দিব, এখন মাফ করে দেব, এখন মাফ করে দিব। আল্লাহ দেও না। এই যে আমার বাবার বয়সে, আমার বড় ভাইয়ের বয়সে মানুষগুলো বসে বসে কান্দে। আল্লাহ আমার যুবকরা কান্দে, কলেজের বন্ধুরা কান্দে। আল্লাহ আমি জানি না এরা কে কত পরিমাণ গুনাহ করছে, আমার দেখার বিষয় না, তুমি সব জানো। যদি এরা কান্দে এদেরকে কেন মাফ করবা না আল্লাহ? আল্লাহ এদের গুনার দিকে তাকাইও না আল্লাহ। এরা দেখো সারাদিন কাজ করছে আল্লাহ, ক্ষেত খামারে কাজ করে আজকে একটু ঘুমাইতে যাবে, সেই টাইমে ঘুমকে হারাম করে এই ওয়াজের মাঠে বসে আছে, এদেরকে মাফ না করে পারবা না। মহিলা প্যান্ডেল আমার মায়েরা বসে আছে, বাচ্চাটা ডিস্টার্ব করতেছে, তারপর মারা বয়ে রয়েছে।
আল্লাহ ইমাম সাহেব কলিজার টুকরা ভাইরা, মাদ্রাসার শিক্ষক ভাইরা, কলিজার টুকরা ভাইরা, আমার আগামীকালকে সবক পড়াইতে হবে, তারপর আমার ভাইরা বয়ে বয়ে কান্দে। এদের সন্তানগুলোকে ওলি বানায় দাও। বাজান এখন চিল্লাবেন আর কানবেন। আমার আল্লাহ যখন বলবে কি জিজ্ঞেস করলি নবীর দাঁতটা ভাঙা কেন, আলী উত্তর দে। আলী লাফ দিয়ে দাঁড়ায় বলবে তুমি তো ওই মাঠে ছিলে না, আমি ছিলাম। আমি যখন বেলা পৌনে একটার সময় শুনলাম আমার নবী দুনিয়ায় নাই, মাইরে ফেলছে, কুতিলা মুহাম্মদ, আমি আলী ডাল আর তরবারি ছাইরা দিয়া ধরা কোপ খাইতেছিলাম, যার কার জন্য বাইসে থাকবো। আলী যেখানে দাঁড়ায় মায়ের খাইছিল ওই জায়গাটা এখনো আছে। আল্লাহু আকবার বলতে পারলেন না? হে মুসলমানের বলে আল্লাহু আকবার, জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। যেখানে আলী দাঁড়ায় দাঁড়ায় কোপ খাইছিলেন ওই জায়গাটা পুলিশ খাড়ায় এখন আমার দিক তাকাবার চিল্লাবার কানবা। পঁচিশ বছরের আলী, যে আলী কোনোদিন ডাল হাতে নিলে মনে হইতো উহুদ পাহাড়টা হাতে নিছে, সেই আলী এখন মায়ের খায়। কাল লেগে বাইসা থাকবো, আমার নবী নাই। হঠাৎ করে একজন সাহাবী দেখলো আলী আশিটার উপরে কোপ খাইছে, আলী একটু পরে মারা যাবে। আলী বলে কাল লেগে বাইসা থাকবো। আবি আক্কাস রাদিয়াল্লাহু তাআলা কলোরিং করে নিচ দিয়ে যাইয়া বলে, আলী রে তুই মায়ের খাইতেছস কে? বলে আমার নবী নাই, আমি কাল লেগে বাইসা থাকবো। আবি আক্কাস বলে, আলী রে আমার নবী মরে নাই রে আলী, আমার নবী এখনো বেঁচে আছে, আলী বাইসা রইছে, তোরে দেখতে চাই, তোরে দেখতে চাই আলী, তোরে দেখতে চাই। নবীর দাঁত ভেঙে গেছে আলী, নবীর দাঁত ভেঙে গেছে, নবীর দাঁত ভেঙে গেছে। আমার নবীর হেলমেট ভাঙ্গা লোহার আংটা দুইটা এখান দিয়ে ঢুকে এখান দিয়ে বাইরে গেছে আলী। আমার নবী বেহুশ হয়ে পড়ে রয়েছে। আলী আবার মুষ্টি এক বেঈমানের লাথি দিয়ে ফেলাইয়া ওর ডাল কাইরা নিয়া ওর হাত থেকে বল্লম নিয়া কুকুরের মতো কোবাইতেছে আর রাস্তা পরিষ্কার করতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে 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 আলী জোরে। এই যুবক দেখায় দে, যদি কখনো দরকার হয় এই কোরআনের জন্য জীবন দিবি, কে কে রাজি আছো? আল্লাহকে তো হাত তুলে দেখায় দেবে না।
এই তুমি যাইও নাই, এই শোনো, এদিকে আসো, এদিকে আসো, যেও না, কপাল পুড়ে যাবে আজকে। আমি কসম করে বলছি, এত বছরের জিন্দেগি আজকে আল্লাহর কাছে মিটাই দাও। রোজার মাস সামনে, রোজাটা যদি কবুল করাইতে চাও আজকে চোখের পানি দিয়ে আমার আল্লাহকে বুঝে কও, আল্লাহ আগামী বছর হয়তো এই রোজার মাস আর পাবো না। রোজার আগে ইলিয়াস রহমান জিহাদিরে পাইছি, মনটা কেন যেন বলতেছে আজকে গুনাহ মাফ হয়ে যাইব, কেন চোখের পানি অজরে ঝরতেছে জানি না, তাও জানি না। শোনেন, যেদিনকার দোয়া কবুল হবে আপনি নিজেই ঠিক পাবেন। মারহাবা বলেন। ওয়াজে বইয়েই কান্না আসবে, বক্তার সাথে বক্তাও কানবে, আপনিও কানবেন, সবাই কানবে। তখন মনে করবেন আপনার দোয়া আজকে মা কবুল, আপনি যা চাবেন তাই পাবেন। আল্লাহু আকবার বলেন তো। কষ্ট হইতেছে? এবার চিল্লাবেন আর কানবেন, দেখি কোন নবীর পরে কোরআনটা নাযিল হয়েছে। বাবা দেখেন না করে কি মানুষটা, যেই গর্তের মধ্যে নবীরে ফেলাই দিছে কোপ দিয়া, এক তো নবীর মাথা এই চারাটা ভাঙ্গা ভিতরে ঢুকে গেছে, আর একটা এই দাঁত দুটা ভাঙ্গা নবীর দাঁতের মারিটা মিশে গেছে। বুখারীর কিতাবুল মাগাজিতে দেখবেন আমার নবী এক হাত দিয়ে মাথা ধরছে আর এক হাত দিয়ে গাল ধরছে। কারণ নবী ভাবতেছে আমার রক্ত যেভাবে পড়তেছে, জিবরাইল আর আল্লাহ যদি দেখে গজব নাযিল হয়ে যাবে, আমার উম্মত গুলারে মাইরে লাইব, অথবা আমার ঈসা নবীর মতো আসমানে তুলে লয়ে যাইব, কারণ আমার রক্ত দেখে আমার আল্লাহ সহ্য করতে পারবে না। ঈসা নবীর মানুষগুলো যখন তার উম্মতরা তারে মারার লেগে মসজিদে বাইতুল মুকাদ্দাসের ভিতরে ঢুকাইছে, আল্লাহ বাইতুল মুকাদ্দাস থেকে ঈসা নবীর ছাদ ফাটাই আসমানে নিয়ে গেছে। ঈসা নবীর মতো কোটি কোটি ঈসা নবীকে এক পালায় দিলে আমার নবীর ওহুদের মাঠের দাঁত ভাঙার শূন্যস্থান পুরো হবে না। আমার নবী রক্ত দেখে এক হাত দিয়ে গাল চেপে ধরছে আর এক হাত দিয়ে মাথা চেপে ধরছে। বাজান আল্লামা আজিজুল হক বুখারীর মধ্যে লেখেন, নবী আমার সন্দেহ করতেছে এখনই বুঝি জিবরাইল গজব ফেলায় দিবে। আমার নবী জিবরাইলকে ডেকে ডেকে বলে, জিবরাইল রে, আমার এই রক্ত দেখে তোমরা রাগ করো না, আমার উম্মত আমার রক্ত ঝরাইছে, হয়তো এরা কালেমা পড়বে না, এদের সন্তান কালেমা পড়বে। এ আমার কলিজার টুকরা ভাইরা রে, আলী কলরঙ্গির যখন গর্তের কাছে আসিয়া দেখা গর্তের মধ্যে রক্তগুলা সাহাবা একরাম জামা দিয়া গেঞ্জি দিয়া চাদরটা পুরা ভিজে গেছে। এক সাহাবী নবীর রক্ত ঝরা জায়গাগুলা চেটে চেটে খাইতেছে। আমার নবী চেয়ে চেয়ে দেখে আর বলে, সাহাবী রে, ওহুদের মাঠে আমার রক্ত খাইতেছস না, হাউজে কাউসার তুই দলিল নিতেছস।
যারে সাহাবী যা, আমার আলীর একটু ডাক দিয়ে নয় আমার মাথার কড়া দুইটা উঠাইয়া দিতে ক, আমি মাথাটা খাড়া করে না বসতে পারলে আমার মাথা ঠিক থাকবে না, নামাজের টাইম হয়ে যাইতেছে। এক সাহাবী বলে, হুজুর আপনি মারা যাইতেছেন, নামাজ। আমার নবী বলে, না রে সাহাবী, এই নামাজ আর কোরআনের জন্যই আমি নবী এত মাইর খাইতেছি। হে বাজান, জোহরে রক্ত গড়ায় যাইতেছে, তাড়াতাড়ি আমার সুস্থ করার ব্যবস্থা কর। আলী দৌড়ায় আসছে গো, নবীর ঠোঁটের সাথে ঠোঁট লাগাই আলী নবীর রক্তগুলা পান করে বাবা। তখনও আমার নবীর গাল দিয়ে রক্তগুলা ঝর্ণার মতো ঝরতাছে। ও নাটোরের সিংড়া থানার বাইরে এখন চিল্লাবার কানবা, নবীর আশেক কয়জন আছো প্রমাণ হয়ে যাবে যুবক রে। পঁচিশ বছরের আলী নবীর মাথাটা শক্ত করে ধরছে। মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছের থেকে দৌড়ে আসিয়া কয়, আলী তুমি তো নবীর জামাই। আলী সবে মাত্র বিয়ে হয়েছে এক বছর ফাতেমার সাথে, তুমি তো বাইসা থাকলে অনেক খেদমত করতে পারবে, এই খেদমতটুকু আমারে করতে দাও। নবীর মাথার লোহার কড়া দুইটা আমি উঠাই দেই। আপনারা জানেন বুখারীতে আসছে, এই মিকদাদ দাঁত দিয়ে কামড় দিয়ে যখন রডটা টান দিছে, রড উঠে আসছে ঠিকই, কিন্তু সামনের দাঁত দুইটা ভেঙে গেছে। পরের রডটা উঠাইছে এই মারির দাঁত দিয়া। আমার নবী পিছনে দাঁড়ায় বলে, মিকদাদ কি করলি? হুজুর কিচ্ছু হয় নাই। আমার নবী কয়, কিচ্ছু হয় নাই, তুই আমার কড়া উঠে দিয়েছে, চারটা দাঁত ভাঙছস না, এই চারটা দাঁত আমি জান্নাতে ফেরত দেব, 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 জান্নাতে ফেরত দেব। আমি নবীর ইসলাম কায়েম করতে যাইয়া, কোরআন প্রতিষ্ঠার জন্য যে যারা রাস্তায় আন্দোলন করতে যে দাঁত দিবে, হাত দিবে, পা দিবে, আমি নবী তাদের জান্নাতে এগুলা ফেরত দিব। আল্লাহু আকবার জোরে বলতে পারলাম না, কষ্ট হইতেছে? এবার তাকাও। আলী বলে, মিকদাদ রে, তুই আমার কাজটা করলি, যা আমি সাক্ষী, কিয়ামতের মাঠে তুই জান্নাতে যাবে, আমি তোর গাড়িতে জান্নাতে যাব। বাজান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, জানি না জীবনে আপনাদের সাথে আর আমার দেখা হবে কিনা, তবে যদি এইটাই জীবনের শেষ দেখা হয়, কিয়ামতের মাঠে দেখা হবে ইনশাল্লাহ। বলেন, নাটোরের সিংড়া থানার কলিজার বাইরা জীবন যদি চলে যায় যাক, কিন্তু নবীর জন্য যদি জীবন দিতে হয়, নবীর যদি কেউ গালি দেয়, ওরে এই সিংড়া থানায় বসে ওয়াদা দিলাম, ওরে বাঁচায় রাখবো না। রাজি আসোস না কলিজার যুবক? রাজি আসোস না? আমি তোদেরকে বলবো না যে তোর এখন আল্লাহর ওলি হয়ে যা, তুই ওলি হওয়ার জন্য তোর দুই ফোঁটা চোখের পানি যথেষ্ট।
তুই যে বয়ে বয়ে কান্তাছস না, এ কোরআন হাতে নিয়ে বললাম এটাই তোর ওলি হওয়ার জন্য যথেষ্ট। তোর এই বন্ধু ইলিয়াসুর রহমান জিহাদীর ওয়াজ হয়তো ইউটিউবে শুনছ, বাস্তবে দেখোস নাই, হয়তো বাস্তবে দেখতে পারোস কোনো এক জায়গায়, কিন্তু ইলিয়াসুর রহমান জিহাদীর কথা যে কান্তাছেন, এটা আমার ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া। ওই যুবকের কোনো দোয়া রমজান মাসেও কবুল হবে না। শবে বরাত গতকালকে গেছে, তোর দোয়া কবুল হয় নাই। আমি গ্যারান্টি সহকারে বলে গেলাম এই কোরআন ধরে, তোর দোয়া কবুল হয় নাই। যদি বলেন হুজুর কি করলে কবুল হবে, তোর দোয়া কবুল হয় নাই কারণ কি জানো? যদি তোর অ্যাকাউন্টে তোর মা বাবার বর দোয়া থাইকে থাকে, তোর কোনো দোয়া আসমানে যায় নাই। আমি ইলিয়াসুর রহমান জিহাদীর কথা যে তোরা কাঁদতাছস কলিজা, এটা আমার নিজের আলেম হওয়ার যোগ্যতার জন্য না, আমার বাবার দোয়ার আমার মায়ের দোয়ার কারণে। আল্লাহু আকবার, জোরে বল, জোরে বল, জোরে বল, জোরে বল। তোরা ইউটিউবে শুনছস না, আমি যখন বারো বছর বয়স তখন আমার মা হারাইছি। শুনছস না ভাই? কলিজার ভাইরা শুনছস না? যুবক ভাইরা, ও বাজান, দাড়ি বাঁকা বাজান, শুনছেন না সভাপতি সাহেব? আমি মায়ের আব্দুল্লাহ আমেনার এই ওয়াজটার মধ্যে সবচেয়ে বেশি কাঁদছি। আর এই ওয়াজটা পঞ্চান্ন মিলিয়ন হয়ে গেছে। বাংলাদেশে কোনো বক্তার ওয়াজ এত মিলিয়ন হয় নাই। আমি তোদের দুইটা পাও ধরে বলবো, হ্যাঁ, এই ওয়াজটার মধ্যে দেখবি আমি যেই পরিমাণ কাঁদছি চিড়িয়াখানার সামনে, হয়তো আমার চোখের পানির কারণে আল্লাহ এই ওয়াজটা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছাই দিছে, মুসলমানের ঘরে। তুমি শুনলে আশ্চর্য হয়ে যাবা। হুজুর আমি লন্ডন গেছি ব্রাইটন দুই হাজার তেরো সালে, যাই দেখি যেই দোকানে সিলেটের আমার এক ভাই হোটেলে রেস্টুরেন্টে কাজ করে, বলো খ্রিস্টান, খ্রিস্টান, আর যে পাকায় কুক, কুক যে, সে হলো আমার বাংলাদেশি। দশটা ছেলে ওই হোটেলে কাজ করে। তো আমার এই পাগড়িটা এমন একটা কমন পাগড়ি, আমি রাস্তায় দাঁড়াইলেও যুবকরা চিনে ফেলে, তাই না? তো খ্রিস্টান ও তো দেখছে, ও তো আর ভাষা বুঝে না, কিন্তু আমি যে কান্নাকাটি ওয়াজে করাই বাপ বেটারে মিলাইয়া, এইটা ও জানি কবে দেখছে। তো আমি ওই হোটেলে যাওয়ার আগে ওই ছেলেটা কয়, আমার তোর হোটেলে আজকে আমাকে এই লোক আসতেছে। তো উনি, আমি হোটেলে যাওয়ার আগে ওনার সাথে আমার রাস্তায় ক্রসিং, মারহাবা বলেন, রাস্তা আমার সাথে দেখা, আমার বলতেছে what is your name? আমার জিগায় তোর নাম কি? আমি বললাম ইলিয়াস, এমডি ইলিয়াস। ইলিয়াস জিহাদী, আলহামদুলিল্লাহ বলেন না? ওই যে নামের লাস্টে ইংলিশেও লেখা আছে জিহাদী ইলিয়াসুর রহমান জিহাদী। উনি বলতেছে আমার ওই খ্রিস্টান জিহাদি।
You country Bangladesh? Yes. You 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 go. তো উনি আমার এই রিসিপশনের থেকে নিয়ে আসছে। আইনে আবার কুকগো বলতেছে, দেখ তো এই হুজুরের কথা বলছিলি তোরা আমারে। সুবহানাল্লাহ বলেন না? এটা কার বরকতে জানোস ভাই? ওই যে খ্রিস্টান যে পাদ্রি, ও আমার ওই যে টুপিওয়ালা দেখছে কান্নাকাটি, ও আমার চিনে লাইছে যে এইটা এই বাংলাদেশের জিনিস। ওরাই আমার কুকগুলো বলে, আমার কর্মচারীগুলি, ও আমারে আমারে বলতেছে সব হালাল, তোরে যা খাওয়াবো সব হালাল। কেন ওই দেশে তো শুয়ারও পাকায়, হোটেলে শুয়ার পাকায়, ওরা যা যা খায়, সাপ ব্যাং কুইচা চায়না গো লেগে কুইচা ব্যাং আছে। আমার ওই খ্রিস্টান বলতেছে hundred percent hundred percent sure, hundred percent sure, হালাল হালাল হালাল। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে, আল্লাহুম্মা আমিন। কষ্ট হয় নাই? তা খ্রিস্টান আমারে বলতেছে তোর হান্ড্রেড পার্সেন্ট জিনিস খাওয়াবো হালাল, not allow এমন কোন জিনিস খাওয়াবো না। Not allow মানে তো হারাম, অ্যালাউ যে ইয়েস ইয়েস অ্যালাউ, ওইটা তোরে খাওয়াবো। মারহাবা বলেন। আর কর্মচারী বলতেছে সিলেটওয়ালাদেরকে, তোর দেশের এই অলিরে তোরা যা যা খাওয়াবি সব বিল আমি দিব। কারণ ওই দেশে আপনি এক কাপ চা খাওয়াইলেও মালিকে যদিও খাওয়ায়, মালিক পয়সা দেয় পকেটিতে। এটা আমাদের দেশের হোটেল না, এ খাওয়া আমারই তো হোটেল। ও দেশের সুন্নাত তরিকায় নবী যদি কিছু খাওয়াইতেন নবীর পকেটেতে খাওয়াইতেন, এটা সুন্নাত। মারহাবা বলেন। ব্যবসা তো হালাল ভাবেই করতে হবে, কথা ঠিক না বেঠিক? ও বলে সব বিল আমি দিব। তা আমি যে গেলাম ওর ওর হোটেল, তা ও বিল দিবে কাকে? হুজুর এই দেশের আইন জানেন না, আর বউ যদি খায় আর বউ ও বিল দিব, পরে দরকার হয় তার পাঁচ হাজার পাঁচ হাজার ডলার দিয়ে দেবে, কিন্তু ওর বউ আর ছেলে মেয়েও যদি হোটেলে খেতে হয় পয়সা দিয়ে যেতে হবে। এদেশের নিয়ম এটা। বাজানরা, আমি কেন কথাটা বলছি, এটা আমার ক্রেডিট নয় গো বাবা, এটা আমার মায়ের দোয়া। আমার মা বলছিল, ইলিয়াস রে, আমি মা তোরে বলে গেলাম, যদি কোনোদিন তুই আমার কথায় আলেম হস গো বাবা, আমি তোরে দুধের দাবিটা ছেড়ে দিব। তোর কথা শুনে কত বাবা কত মা কানবে গো। আমি সেদিন বিশ্বাস করি নাই রে ভাই, আমার কথায় মানুষ কেন কানবে। আজকে তোমাদের চোখে বাড়ি দেখলে বারবার আমার মায়ের কথা মনে পড়ে যায়। আমার মা কিন্তু এই মাঘ মাসের পঁচিশ তারিখ মারা গেছে আমার আলেম ভাইরা। আমি পরীক্ষার হলে ছিলাম, হঠাৎ করে আমার কানে খবর গেল আমার মা আমারে সাইরা চলে গেছে।
আমি বারো বছরের বালক, আমি বারো বছর বয়সে মা হারাইছি। মা, হে কলিজার যুবক, তোমাদের যাদের মা আছে, কোনোদিন মায়ের মা কষ্ট দিস না ভাই, তোর পাও দুইটা ধরছি ভাই, কলিজা আমার, কোনোদিন মায়ের কষ্ট দিস না, একটা বকা দিস না। মা যে কি জিনিস এখন বুঝবি না, আমি বুঝি।
যার মা নাই সেই।
আমার মা বলছিল, তোর ওয়াজ শুনে অনেক মানুষ কানবে, তোর কণ্ঠে আল্লাহ এত মধু দিছে, আলহামদুলিল্লাহ বলেন। আমার নানা ছিলেন গোপালগঞ্জের মধ্যে বড় আলেমদের মধ্যে একজন। আমার আব্বা কিন্তু আলেম না, আমার আব্বা আপনাদের মতো একজন কৃষক। ব্রিটিশ, আমার আব্বা পাকিস্তান আমলের মেট্রিক পাস, পাকিস্তান কি ব্রিটিশ আমলে, আলহামদুলিল্লাহ বলেন। এদিকে তাকান বাবা, শুধু একটা কথা বলে দিয়ে যাই, জমিনের মালিককে আল্লাহর কসম করে বলছি, যারাই কানবেন তারাই আজকে মাপ পাবেন, তাদের রোজাই আজকে কবুল হবে, আলহামদুলিল্লাহ বলেন। তাদের রোজা এই বছর থেকে কবুল হবে, আমি গ্যারান্টি দিয়ে গেলাম। খালি চোখের পানি ফেলাইতে থাকেন এখন। রেডি? হ্যাঁ। আমার মা আমাকে বিদায় দিয়ে চলে গেল, মার সাথে আর দেখা হইল না। পরীক্ষা চলে গেলাম দেওয়ার জন্য, তিন মাস পরে আয়ে দেখি আমার মা নাই। মার সাথে আমার দেখা কবরে, আর কোথাও দেখা হয়নি। আমার মা ইন্তেকালের আগে বলে গেছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ মাদ্রাসা বানাইস। মারহাবা বললেন না? বাবা যান, কোন বক্তা টাকা নিয়ে কি করে জানি না, আমি কোরআন হাতে নিয়ে বলছি, আমার অধিকাংশ টাকাগুলা মসজিদ মাদ্রাসা খরচ হয়। আমি বলবো সব টাকা খরচ হয়, তাহলে আমি খরচা করি কি? অধিকাংশ বারো আনির চাইতেও বেশি খরচা হয় আমার মসজিদ মাদ্রাসায়, আলহামদুলিল্লাহ বলেন না। চার কোটি বাইশ লক্ষ টাকা দিয়ে একটা মসজিদ বানাইছে, আপনারা ইউটিউবে শুনছেন, শুনছেন না? অনেকেই শুনছেন। হ্যাঁ, এই চার কোটি বাইশ লাখ টাকার মধ্যে কোনো ধনির টাকা নাই, সব গরিবের টাকা, এই আপনাকে ওয়াজের টাকা, আলহামদুলিল্লাহ বলেন। এই বিগত সরকার, আপনারা জানেন, বিগত সরকারের সাথে আমার একই জায়গায় মানুষ ইচ্ছা করলে গেলে দিত কি দিত না, হে ভালো জানে, জীবনেও আমি যাইনি। এজন্য কত পনেরো বছর যাইতে দেয় না হোর বাড়ি। তা কি হয়েছে? এ মুসলমানের পোলা দুইটা পাও ধরে বলে দিয়ে যায়, আপনাদের মতো গরিবের একশো টাকা দিয়ে আমি মসজিদ বানাইছি, কিন্তু বড় লোকের এক কোটি টাকা আমি নিয়ে মসজিদ বানাবো না, নিয়ত আমার ছিল, কারণ আমার মায়ের ওসিয়াত। আল্লাহু আকবার জোরে বলো। হ্যাঁ যুবক, তোর পাও ধরছি আজকে, তোর জীবন ধন্য হয়ে যাবে, তুই একদিন কোটি কোটি টাকার মালিক হবি। যেই ছেলেটা আজকে আমাকে আনার জন্য সেনাবাহিনীতে চাকরি করে আর ভাইগুলাকে মানুষ করতেছে, আমারে বলে, ওর নাম জানি কি? সজীব। সেনাবাহিনীর ছেলেগুলো এত ভালো হয় আমি কল্পনাও করি নাই। আমি বলছি আমি সিংড়া থানায় মাহফিল নিব না, ও আমারে অন্তত দশ দিন রিকোয়েস্ট করতে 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 আমি রাজি হয়েছি। আমি জানতাম না এই ছেলেটা এত ভালো মানুষ। মারহাবা বলেন। আর কমিটিতে যে ছেলেগুলো আছে এরাও ভালো মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। আমি ওয়াদা দিয়ে গেলাম আমি আবার আসবো, সিংড়া থানায় ওয়াজ নিব ইনশাল্লাহ বলেন। কিন্তু শর্ত একটা, যুবক আমি চাই আমি তোর সাথে বন্ধুত্ব করবো আজকে। কিয়ামতের মাঠে যদি আল্লাহ আমারে মাফ করে তোরে লই আমি যাব, তুই জান্নাতে গেলে আমার লয়ে যাবি। রাজি আসস না কলিজা যুবক ভাই? ও দাড়ি পাকা বাজান, আপনি যদি যান আমারে নিয়ে যাবেন না বাবা? নিবেন? এই মা হারারে নিবেন? এই বুকটা বাইরে দেন, বুকটা বাইরে দেন। এই কোরআন হাতে নিয়ে বলছি, আমার জীবনে কোনো জিনিসের অভাব নাই, শুধু একটা অভাব, আমার মা নাই। আমার টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, শুধু আমার একটাই অভাব, আমার মা নাই। মায়ের আদর কিরকম এটা মনেও নাই, মায়ের আদর যে কি মনেও নাই। যেই বয়সে তুমি আজকে মার হাতের পিঠা খাও, ওই বয়সে আমার পিঠা খাওয়াটা বন্ধ হয়ে গেছে। আমার মা যে পিঠাগুলো আমাকে চুইস করতো, চুজ করে আমার খাওয়াইতো, ওই পিঠাগুলো যখন ওয়াজে গেলে খাওয়ায়, আমার মার কথা দাউ দাউ করে আগুন লেগে যায়। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলবো, যুবক আমি তোমার সাথে বন্ধুত্ব করবো, রাজি আছো না? দুই হাজার এগারো সালে আমার আব্বার সাথে আমি হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার তো মা নাই, তোমরা জানো। চার সাল থেকে আমি হজে যাই, এই পর্যন্ত আঠারো বার আল্লাহ আমাকে মক্কা মদিনায় নিছে। এই যে চুলটা দেখো না, এটা মক্কার থেকে আমি কাইটাইছি। এ ভাই যাইয়েন না, এ ভাই, এ কলিজা, এ লুঙ্গিয়ালা যাইও না চাচা, পোলাগুলো অমানুষ হয়ে যাইব। মুসাফিরের দোয়া নিয়ে যাও, ছেলে আলেম হবে ইনশাল্লাহ বলেন। ভালো থাকবেন জীবনে, যাইয়েন না এখন। শুধু একটা কথার উত্তর দিবেন, এগারো সালে এই যে দেখেন রমজানের এক তারিখ আবার আল্লাহ নিলে মক্কায় যাব। আমি দোয়া করি আপনি যেন যাইতে পারেন ইনশাল্লাহ বলেন। এই দেখেন চুল বড় হইতে না হইতে আবার আল্লাহ নিবে রমজান মাসে। দুই মাস আগে আইসি ঘুরে আবার রমজানে যাব, টাকা টুকা জমা, আলহামদুলিল্লাহ বলেন। আমি চাই আপনিও মক্কা মদিনায় যান, যাবেন না? যাবেন ইনশাল্লাহ বলেন তো। যদি মক্কা মদিনায় যাইতে চান, আমি আপনাদের দুইটা পাও ধরে বলবো, আমি যা কবো তাই শুনবেন। এ যুবক তুমিও যাইতে পারবা। কথাটা কি জানো? আমার আব্বাকে দুই হাজার এগারো সালে যখন আমি হজ করতে গেলাম, হজে যাইয়া আব্বারে কাবা ঘরের সামনে খাড়া করাইলাম, খাড়া করাইয়া এইভাবে বুকের মধ্যে চাইপে ধরলাম। রাত বাজে তিনটা, যখন আমার আব্বারে বুকের মধ্যে নিয়ে চেপে ধরেছি, আমার আব্বা দাঁড়ায় দাঁড়ায় বলে, কি ব্যাপার তুমি আমার এইভাবে কান্দাছো কেন? আমি বললাম, আব্বা আমি দুইটা জিনিস আপনার কাছে চাই। এক নম্বরে আপনি আমারে মাফ করে দিবেন, দুই নম্বরে আমার মারে মাফ করে দিবেন। আমার আব্বা ঠিক দিয়ে বলে, আমি তো তোমার মারে মরার পরই মাফ করে দিছি, কারণ আমি জানি আমি ইলিয়াস যত দোয়া করব, যদি আমার আব্বা আমার মারে মাফ না করে কোনো দিনও আমার মা মাফ পাবে না। এ মাসলা আমার জানা। আব্বারে প্রথম মার জন্য দোয়া চাওয়াইয়া এরপরে কইলাম, আব্বা আপনি আমার এখন কিছু দেন। আমার আব্বা একটা আওয়াজ দিয়ে শিক্ষা দিয়ে কি কয় জানো, আল্লাহ আমার ইলিয়াস যত মাহফিলে যাবে সব যুবকের চোখ দিয়ে পানি ফেলাবা। দুই হাজার এগারো সালের পরে আমি আর কোনোদিন হাসির ওয়াজ করি নাই। এই যে তোমরা বিড়ির খাওয়ার স্টাইল দেখতে চাও, জেমসের গান শুনতে চাও, এই আগলামি পাগলামি আর করি না। কারণ এগুলা মানুষের শয়তানের খোরাক হয়, এগুলা মানুষ মনে রাখে না ওয়াজের পরের দিন। কিন্তু আজকে যেটা করে যাবো এটা কেয়ামত পর্যন্ত মনে থাকবো। কথা বলেন না, কথা বলতে হবে, কথা বলতে হবে। এই যুবক, আমি আমার বাবারে বুকের মধ্যে নিয়ে যে দোয়া চাইছি এগারো সালের পরের থেকে আমার ভাইরা আল্লাহ তাদেরকে কান্দায়। কেন কান্দায়? এটা আমার বাবার দোয়া। আমিও বলবো তোমার দোয়া ডাইরেক্ট কবুল হবে, আসমানে যাবে। তিরিশটা সেকেন্ড এমন কোন যুবক আছো এই মাঠের মধ্যে বইয়া লাভ দিয়ে দাঁড়াই যাবে এক সেকেন্ডের মধ্যে, হুজুর আমার আব্বাই মাঠে আছে, আমিও আমার আব্বার কাছে মাপ চাবো আজকাল। রমজান মাস আসার আগে আমার দোয়া কবুল হবে না কেন? দাঁড়াও তো, কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও তো, কোন কোন যুবকের বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াও যুবক দাঁড়াও, কার কার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াইতে বলছি দাঁড়াও, যে হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে আছে দাঁড়াও, তোর কপাল আজকে ভালো হয়ে যাবে। দেখ প্রথম একজন আলেম দাঁড়াইছে, বাইজিদ বোস্তামির মতো অলি হতে চায়। বলো আর কে, কার কার বাবা আছে দাঁড়াও, কার কার বাবাই মাঠের মধ্যে আছে? কেউ ময়দান ছেড়ে এখন যাবে না, দাঁড়াও, কার কার বাবাই মাঠের মধ্যে আছে, কার কার বাবাই মাঠের মধ্যে আছে? হুজুর আমার জানি আমার আব্বাই মাঠে আছে। তুমি মনে মনে দেখতেছো তোমার আব্বা আছে, আমি তোমার আব্বারে চিনি না, তুমি তো চিনো, দাঁড়াও দেখো তোমার আব্বাই মাঠে আছে কিনা। এই যে ছেলেগুলো দাঁড়াইছে, বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি, আপনার ছেলেটা দাঁড়াইছে, বাপগুলো।